প্র্যাঙ্কিং টিমের একজন অন্যতম অ্যাক্টর ছিল Tamim Khondokar. সেই তামিমের কথা কি আপনাদের এখনো মনে আছে নাকি ভুলে গিয়েছেন? একসময় Shathi এবং কি Tamim খন্দকারের অনেক নাটকই আমরা একসাথে দেখতে পেয়েছি। কিন্তু গাইস, আপনারা কি জানেন শায়লা Shathi ষড়যন্ত্র করে নাকি তামিম খন্দকারকে প্র্যাঙ্কিং টিম থেকে বের করে দিয়েছে? এই সম্পূর্ণ বিষয়টি আজকে আপনাদের মাঝে খোলাসা করে দেব। কিন্তু আপনারা দেখেন মিরাজ খানও কিন্তু এই বিষয় নিয়ে কোনো কথা বলেনি। তাহলে কি তামিমের বিরুদ্ধ হয়ে শায়লা সাথীর সাথে মিরাজ খানও কি ষড়যন্ত্রের সাথে একমত, নাকি এটার পেছনে লুকিয়ে আছে অন্যরকম মাস্টারমাইন্ড? আবার এমনটাও জানা গিয়েছে প্র্যাঙ্কিং এর চেয়ারম্যান আর্থিক সজীব নাকি শায়লা Shathi যেটা বলে উনি ঠিক ওইটাই করে। তাহলে কি সাথীর সজীবের সাথে কোনো অ্যাফেয়ার চলতেছে, এমন কোনো কিছু? শায়লা Shathi Tamim Khondokar তো একসাথে অনেক নাটকেই কাজ করেছে, তাহলে এখন কেন সাথীর বিরুদ্ধে Tamim Khondokar এমন কথা বলেছে? সেটার পেছনে রহস্য কি? আসলে গাইস, যে যার সাথে চলাফেরা করে শুধুমাত্র সে কিন্তু তার পার্সোনালিটি সম্পর্কে বলতে পারে। By the way guys, open ক্যামেরার অ্যাক্টিং দেখে আপনি কিন্তু কাউকে চিনতে পারবেন না কে আসলে কেমন। তো চলুন Tamim Khondokar শায়লা সাথীর বিষয়ে কি এমন মারাত্মক অভিযোগ তুলেছেন সেই বিষয়টি একবার আমরা শুনে আসি।
কারণ সাথীর পার্সোনালিটি সোজা বাংলা ভাষায় কইতে গেলে আমি প্র্যাঙ্কিং এ থাকা অবস্থায় অনেকবার অনেক মানুষ কইছি সাথীর কোনো সম্পর্ক নেই। একদম যদি থার্ড ক্লাস বস্তি লেভেলের কোনো মেন্টালিটি কোনো লোক তাকে প্র্যাঙ্কিং হয়ে যেতেছে।
প্রিয় দর্শক, আপনারা তো নিজের কানে শুনতে পেলেন Tamim Khondokar শায়লা সাথীর উপর কেমন ক্ষোভ প্রকাশ করে কথা বলেছেন, এবং সে সরাসরি বলেন যে র্যাঙ্কিং টিমে যদি কোনো থার্ড ক্লাস বস্তির মেয়ে থাকে সেটা হচ্ছে শায়লা Shathi. ইভেন শায়লা সাথীর ষড়যন্ত্রের কারণে নাকি আজকে প্র্যাঙ্কিং টিমটি পুরো এলোমেলো হয়ে গিয়েছে। সে নাকি একের পর এক অপরাধ করে যায়, আর সেই অপরাধ ঢাকা দেওয়ার জন্য চায় যে কোনোভাবে অন্যের উপর দোষ চাপিয়ে দেওয়া যায় কিনা। গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।